গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে এই সকালবেলা রান্নাঘরে এসে ঝাল সুজি রান্না করতে করতেই তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। যদিও আমি ব্লগটা কালকে ইভিনিং থেকে শুরু করেছিলাম গতকাল, কিন্তু আজকে আর আমি ওই ক্লিপটা যোগ করব না, কারণ অলরেডি ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ঝাল সুজি করে নিচ্ছি, আর সকালবেলা এসে যখন ঝাল সুজি করছি বুঝতেই পারছো অয়নের অফিস আছে, তো রোজ রোজ ঝাল সুজির আমি কি আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, শুধু দেখালাম যে আমি আজকে ঝাল সুজি বানিয়েছি। তো দেখো টেবিলেও নিয়ে চলে এসেছি।
আজ কিন্তু সকাল সকাল আমার স্নানও হয়ে গেছে। আর দেখো নিয়ে এসেছি সুজি। আজকে হচ্ছে কি যেন বলে এটাকে, উপমা। উপমা না তো ঝাল সুজি। আমার এটাকে ঝাল সুজি বলতেই বেশি ভালো লাগে। ছোটবেলাতে এগুলোকে ঝাল সুজি বলতাম, ওই উপমা টুপমা এসব বলতাম না, তাই না? উপমা এসছে হচ্ছে আমরা যবে থেকে এই সোশ্যাল মিডিয়া,
হ্যাঁ, এটা সুজি বলে না, এখানে রাবা বলে, রাবা।
রাবা, তাও রাবাটা তাও জানতাম, কিন্তু এই উপমা টুপমা অত জানতাম না। ঝাল সুজি। ঘরে ইয়েলো বেল পেপার ছিল, ক্যাপসিকাম ছিল, সব দিয়ে শেষ করে দিলাম। তাহলে আজকে তুমি বাইরে থেকে কি কি আনছো? ইয়ে পেঁপে, পাকা পেঁপে,
পেঁপে, কাটি কচু,
হুম,
আলু, ওকে তোমার বলছি।
আমি অনেকদিন বাদে গাঠি কচু আনতে বলেছি অয়নকে। আমাদের বাড়িতে সবচেয়ে অসুবিধা হয় ফল যদি শেষ হয়ে যায়। ফলটা থাকলে সব ঠিক আছে, ডাল ভাতও খেয়ে নেবো।
খেতে খেতে আবার উঠে চলে এলাম কফি বানাতে। অয়নের দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা লেগেছে, বারবার বসে না হ্যাঁচি দিচ্ছে। তো আমি বললাম ঠিক আছে একটুখানি গরম গরম কফি করি। আর এখানে না খুব ঠান্ডা পড়েছে, সারা রাত বৃষ্টি হয়, তো ঘন ঘন দুধ দিয়ে একটু কফি খাই। আর এই কফিগুলো না এখন আমার খুব ফেভারিট কফি হয়ে গেছে, ওই যখন যেটা খাওয়া হয় ভালো লাগে সেই রকমই। তো ভাবছিলাম আমার আগের কফিটাই করি, তারপর অয়ন বলল যে না, নতুনটা যেটা আছে ভালো লাগতে লাগতে খেয়ে নাও, নইলে পড়ে থাকবে। আর এই যে এটা বার করেছি কফিটাকে ফোম করার জন্য, বলছিলাম না খুঁজে পাচ্ছিলাম না, তা খুঁজে পেয়েছি, তো এটা দিয়ে কফি বানিয়ে নিচ্ছি। সত্যি খুব ভালো হয়েছে এটা বার করে, দারুণ লাগে।
একদম দেখো ফোমওয়ালা কফি নিয়ে চলে এসেছি। ওহ দারুণ লাগে জানো এরকম করে কফি খেতে। অনেকদিন ধরে মিস করছিলাম, তারপর ওটাকে খুঁজে বার করেছি। হুম, কফির টেস্টই বেড়ে গেছে সত্যি কথা। আজকে অরিজিনালটা করেছি, কফির মধ্যে ফ্লেভার থাকে তো অনেকগুলো।
হুম।
আমি তো ওটা খেতে না সত্যি বলছি কফিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে কফিটা, দারুণ। বিস্কিট নিয়ে এসেছি, এখন খাচ্ছি এই ক্রিম কেকের বিস্কিট, খুব ভালো লাগছে। আমাদের আবার এক এক সময় এক এক রকম বিস্কিট খেতে ভালো লাগে, যখন যেটা ভালো লাগে আনিয়ে নিই। এই কি তোমার তো চলো একটু কফি টফি খেয়ে নিই। অয়ন তো হ্যাঁচি দিয়েই যাচ্ছে আর দিয়েই যাচ্ছে, তাহলে আমি একটু কফি করে আনি তাহলে, তার জন্যই গেছিলাম কফিটা করতে। ঠান্ডার মধ্যে তো এখানে তো বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে না। অয়ন অনেকক্ষণ আগে চলে গেছে অফিসে, এখন বারোটা বেজে গেছে। আমি তো এই ব্লগটা স্টার্ট করেছিলাম কালকে রাত্রির থেকে, কালকে আমরা রাত্রিরে টপিং টাউনে গেছিলাম। আমি এখন এখানে এসে বসেছি, ঘরের অর্ধেক কাজ আমার হয়ে গেছে আর কিছু কাজ বাকি আছে, রান্না বান্নাটা একটু বাকি আছে। তো ছাদে যাব জামা কাপড় মেলতে। এখানে বসে বসে পাখি দেখছি, পাখি সেরকম না দেখতে পাচ্ছি না, বা দেখতে পেলেও হয়তো দেখাতে পারবো না, কিন্তু মানে পাখির ডাক শুনছি। আর এই গাছটাতে, আমাদের সামনের এই যে গাছটা আছে এখানে একটা, তোমরা এখন দেখতে পাবে না, আমি তোমাদের দেখাবো খন, ভর্তি পাখির বাসা, পাতা দিয়ে, মানে এই গাছের পাতা দিয়ে ওরা বানিয়েছে বাসাটা। একই সময় না দেখলে ভালো লাগে, তার সাথে সাথে যখন বিষয়টার গভীরতায় যাই না, কষ্ট হয়। একটা গাছে কতগুলো বাসা, বেচারাদের থাকার জায়গার এত অভাব, বুঝলে? আমরা যেরকম সব শেষ করে দিচ্ছি না, মনে আছে যখন হায়দ্রাবাদে ওরকম হলো, তখন মানে সব পাখি পশুদের জঙ্গলে ঢুকে সব শেষ করে দিচ্ছিল। তখন আমি ঘরে বসে বসে ভাবছিলাম যে মানুষেরও তো এরকম অবস্থা আসবে, তাই না? প্রকৃতি, ঈশ্বর কিন্তু এর পানিশমেন্ট দেবেন, তাই না? দিল্লিতে যখন শুনলাম কুকুরদের ওরমভাবে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সব কি সব করা হবে, যাই হোক ওই নিয়ে আর তুলতে চাই না আমি কথা। তখনও বসে বসে ভাবছিলাম যে মানুষদের কি হবে, তাই না? ওদের কোনো আইন কানুন নেই, আমরা ওদের উপর আমাদের আইন কানুন থোপাচ্ছি, আর ঈশ্বর উপরে বসে আছেন। তো এখন যখন চারদিকে শুনি না যে এটা এখানে এরকম হচ্ছে ওরকম হচ্ছে, মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে, তো যাই হোক কর্মের রিটার্ন আসে, তাই না? কোথায় যেন কি যেন হয়েছিল শুনলাম উত্তরে, সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, শেষ করে দিচ্ছে। তখন ভাবি যে প্রকৃতির মার, দুনিয়ার মার, প্রকৃতির মার না, সেই কোন আইন কানুনে ফাঁসাবে তুমি প্রকৃতিকে? কর্মই হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝলে? কর্ম যখন যেরকম ভাবি, চিন্তা করি, তখন আমি সেরকম বহিঃপ্রকাশ করি। তো এই চ্যানেলটাতেও আমি আমার মনের বহিঃপ্রকাশ কিছু কিছু করব। আর যখন সত্যি দেখবো আমার মনের মিলের সাথে আমার ভিউয়ার্সদেরও মনের মিল রয়েছে, কারণ কানেকশান না মিললে তো কেউ কারোর ভিউয়ার্স হয় না, আর কেউ কাউকে দেখেও না। আর আমি নিজে নিশ্চয়ই নিজেকে চেঞ্জ করে কারোকে পছন্দ করাতে পারবো না নিজেকে। তো আমিও সেটা খুব ভাবি যে আমি যেরকম মানুষ, আমি ঠিক আমার পছন্দের মানুষদেরও পেয়ে যাব, আর আমাকে যারা পছন্দ করবে তারাও এসে আমার সাথে যোগ দেবে। তো এইগুলো না আমি এইখা-, এইখানটাতে এই চেয়ারটাতে যখন আমি বসি আর বাইরের দিকে তাকিয়ে থাকি না, তখন আমি অনেক কিছু ভাবতে থাকি, কে কোন মানুষ, কে কি করেছে, কে কি করবে সেই সব না, কিন্তু নিজেকে নিয়ে ভাবি, ভবিষ্যৎটা দেখি, বর্তমানটা দেখি, অতীত নিয়ে ভাবি না। অতীত নিয়ে, অতীতে তুমি শেখার আছে, অতীত দেখে সবসময় তুমি শিখবে যে নেক্সট স্টেপ তুমি কি ফেলবে।
কিন্তু বর্তমান তোমার হচ্ছে কর্মের জায়গা, বর্তমানে তুমি কর্ম করবে আর সেইভাবেই তুমি ভবিষ্যতে পা ফেলবে। পা তুমি ফেলতে পারবে কি পারবে না সেটা তোমার হাতে নেই, কিন্তু তোমার কি ইন্টেনশন সেটা কিন্তু তোমার। আর তোমার ইন্টেনশন যত সঠিক হবে প্রকৃতি তোমাকে তত সাহায্য করবে। তুমি যদি কখনো দেখো ভবিষ্যতে তুমি যেটা ভাবছো ভালোর জন্য, তুমি পা ফেলতে যাচ্ছ কিন্তু তুমি পা ফেলতে পারছো না, কখনো হতাশ হবে না। জানবে প্রকৃতি তোমার জন্য ভাবছেন এবং তোমার পা ফেললে তুমি তো জানো না তোমার বিপদ তোমার জন্য ওয়েট করছে, তাই প্রকৃতি সেটাকে আটকে দিচ্ছে। আমি যখনই এই যে এত টায়ার্ড হয়ে গেছি ঘরের সমস্ত কাজ করে এখানে এসে বসেছি, বসে বাইরের দিকে তাকিয়েছি এই গাছটার দিকে, এইটুকুটুকু ফিঙে পাখি আর না জানি কত রকমের পাখি, আমি তো পাখিদের নামও জানি না। অয়ন এসে এসে বলে যে এইটা এই পাখি, ওইটা হাড়ি চাচা পাখি। আমাদের এখানে যে কত রকমের পাখি না মানে বলে বোঝাতে পারবো না, সব ছোট ছোট পাখি। যে পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই পাখিদের ভিড়ই হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের চারপাশে, তো বুঝতেই পারছো। তো আমি যখন এখানে এসে বসি না, আমি মানে এই চেয়ারটা হচ্ছে মানে সেই বিক্রমাদিত্যের একটা চেয়ার ছিল না, সিংহাসন, সেখানে এসে তুমি উনি বসতেন আর ওনার কর্মের সব খাতা ওই চেয়ারে বসেই লেখা হয়েছিল। তো আমারও এই চেয়ারটা এরকম, আমি যখনই বসি আমি না কোথাও কোথাও হারিয়ে যাই, অনেক প্রশ্ন, মনের অনেক প্রশ্ন, অনেক কিউরিসিটি। আমি যখন প্রকৃতির দিকে ছুঁড়ে দিই, প্রকৃতি এসে না তার উত্তর দেয়। বইয়ের পাতা খুলে হয়তো আমি এত উত্তরও পেতাম না, আর এত আমার সময়ও নেই, কিন্তু যখন আমি বসে বসে ভাবি, প্রকৃতির দিকে তাকিয়ে থাকি, এটা এরম কেন হচ্ছে, ওটা ওরম কেন হচ্ছে, সেটা সেরম কেন হচ্ছে, আমি এরপর কি করব, কি আমার করা উচিত, ভবিষ্যৎ আমার কি, বর্তমানে আমি কোন স্টেপ ফেলবো, আমি যেন সব কিছুর উত্তর পেতে থাকি। সত্যি বলছি, তোমরা কখনো ট্রাই করে দেখো। তো যাই হোক, এবার ছাদে চলে যাব। ছাদে গিয়ে জামা কাপড়টা মেলবো, মেলে এসে তারপর আজকে দুপুরে রান্না করবো ধোকার তরকারি, তোমাদের সাথে শেয়ার করব। তারপরেতে কালকে বাজারে গেছিলাম, মানে টপিং টাউনে অনেকদিন বাদে চাল ঠালগুলো আনতে গিয়েছিলাম, শেষ হয়ে গেছিলো। আমি ওই চাল টালটাই আনতে এখন বেরোই, খুব একটা আমার বাইরে বেরোনো হয় না জানো তো। আমি এখন মানে নিজে এটা খুব মনে করি, ব্যাঙ্গালোরে বসে তুমি যদি তোমার রাস্তায় বেরোতে না হয় তো ইউ আর ব্লেসড, মানে সত্যি কথা। তো আমি না নিজেকে খুব ব্লেসড মনে করি যে আমাকে না রাস্তায় বেরোতে হয় না, চিন্তা হয় অয়নের জন্য, অয়ন বেরোয়, তাও তো অয়ন অয়নের অফিস হচ্ছে আমার একদম বাড়ির সামনে, তো এই একটা সুবিধা রয়েছে। তো যাই হোক, সবার তো আর এই সুবিধা হয় না, মানুষের খুব সমস্যা হয়। অয়নের অফিসে যখন শুনি, জানো মহিলারা, বিশেষ করে অয়নের যে টিমের যে মহিলারা রয়েছেন, সেই ইলেকট্রনিক সিটি থেকে হোয়াইট ফিল্ডে আসে, অনেক দূরত্ব, জানো তিরিশ কিলোমিটার না ছাব্বিশ কিলোমিটার দূরে, অত দূর থেকে তারা, মানে এখন তো অফিস তিন দিন করে দিয়েছে, তিন দিন তারা অফিসে আসে, ছোট ছোট বাচ্চা বাড়িতে, দুটো বাচ্চা, এরকম একটা বাচ্চা, সমস্ত কিছু করে তারা বেরোয়, সেই সকাল সাতটা আটটার সময় বেরোয়, অফিসে এসে ঢোকে এগারোটায়। ভাবতে পারছো? নিজেরাই কিন্তু গাড়ি ড্রাইভ করে, নিজেরাই গাড়ি চালিয়ে কিন্তু ওরা আসে, কিন্তু কি পরিস্থিতি।
টিফিনটুকু পর্যন্ত খেয়ে আসতে পারে না, অফিসে এসে ক্যান্টিনের খাবার খায়। অয়ন তো বলে অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। তো সবার জীবনে কিন্তু সব কিছু মানুষে পায় না, ঠিক আছে? সব হচ্ছে মানুষের জীবনের পাওয়া বলো, চাওয়া বলো, সবই হচ্ছে কর্মের উপরে। আর তুমি কি চাইছো, সব কিছু আমরা চাইলেই যে সেটা আমাদের জন্য বেস্ট হবে তার কি কোনো মানে আছে বলো? তো যাই হোক, এখন কথা বলতে বলতে অনেক হয়ে যাবে। আমার তো মনের মধ্যে সারাক্ষণ প্রচুর কথা থাকে, আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা বলে যেতে পারি। তো এগুলোই আমি এক এক সময় বসে বসে ভাবি যে তুমি কি চাইছো বা তুমি কি করছো, তুমি কি খুশি? যদি তুমি খুশি থাকো না তোমার লাইফে, তো জানবে সেটা তোমার জন্য বেস্ট। কে কি বললো, এটা হলে ভালো হতো, তুমি কি এটা করছো না, তোমার কি এটা নেই, কেউ জানেই না যে তোমার ওটা নেই বলেই তুমি এত হ্যাপি আছো। কি ঠিক না বলো? কত কিছু আমাদের জীবনে থাকে না, কিন্তু আমরা কিন্তু হেভি হ্যাপি। কত মানুষের জীবনে কত কিছু থাকে, কত আনহ্যাপি, তাই না? এক এক সময় তারাই বলে যে এইসব যদি আমাকে না করতে হতো। অয়নের অফিসে নাকি যারা আসে তারা নাকি রেগুলার বলে আমাকে যদি এই চাকরিটা না করতে হতো, আমাকে যদি ঘরে বসে আমার হয়ে যেত কাজ, আমি তো বাচ্চাগুলোকে সামলাতে পারতাম, আমার বাচ্চাগুলোকে টেক কেয়ার করতে পারতাম। বাড়িতে গিয়ে শুনি বাচ্চাগুলো নাকি গালাগাল দিচ্ছে, আজে বাজে কথা শিখছে। কোথা দিয়ে শিখছে? তারা যে ন্যানির কাছে থাকছে তারা শেখাচ্ছে, আরও এদিক থেকে ওদিক থেকে শিখছে। কারণ গার্জিয়ানরা যারা মা বাবা, তারা ঠিকঠাক মতন দেখাশোনা করতে পারছে না। এটা কিন্তু আমার কথা নয়, এটা তাদেরই কথা। তারা নিজেরা অফিসে এসে এই কথাগুলো বলে। অয়ন শোনে, এসে আমাকে বলে। তখন আমি মনে মনে ভাবি যে আমরা যারা সব কিছু পাচ্ছি, যেটা আমি চাইছি, তাতে কি আমি খুশি? না যেটা আমাকে প্রকৃতি বুঝে দিচ্ছে তার মধ্যেই আমাদের খুশি থাকা উচিত, তাই না? তো অনেক কিছু না থাকলে কিন্তু তুমি দেখবে অনেক বেশি হ্যাপি থাকবে, অনেক কিছু থাকলেও কিন্তু তুমি অনেক বেশি পারেশানিতে ঝিলবে। আজকে এইটুকুই কথা, নইলে আমি বলতেই থাকবো আর বলতেই থাকবো। চলো ছাদে যাই, জামা কাপড়টা মেলে এসে এবার রান্নায় হাত দিই। জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আর এক বালতি জামা কাপড় কালকে থেকে ছিল, তুলেও নিলাম, কারণ কালকে আসতে পারিনি আর। কালকে সকালবেলা মেলে দিয়েছিলাম, আর ঠিক যখন আনতে আসবো তিনটে নাগাদ, তখন বৃষ্টি নেমে গেছে, দুটো নাগাদই বৃষ্টি নেমে গেছে, সব ভিজিয়ে দিয়েছে। তাই আমি অয়নকে বললাম আর ছাদে যাবো না আনতে, থাকুক রাত্রিরে, পরের দিনই যাবো। সব জামা কাপড় এখানেই থাকে, তো সেরকম কোনো ব্যাপার নেই। তো চলো ঘরে। আমি লিফটে করেই উঠি, একটা ফ্লোর উঠতে হয়, কারণ লিফট তো একেবারে ছাদ অবধি থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। একটা সময় আমি কিন্তু ওয়েট লিফটিংও করেছি, ঠিক আছে, এতটা কমজোরও আমাকে ভেবো না। আর মেয়েদের শরীর কিন্তু ওয়েট তোলার জন্য ভালো, খারাপ নয়, তাই না? মেয়েরা একটা সময় কাকে বাচ্চা নিয়ে নিয়ে ওয়েট তুলে তুলেই কিন্তু মেয়েরা কিন্তু এর জন্য বাচ্চা কলসি, জল ভরা কলসি পেতলের, এগুলো মেয়েরা অভ্যস্ত, একটা সময় তো এগুলো করতো। তো মেয়েদের শরীর কিন্তু ওয়েট তোলার জন্য ভালো। তো আমি একটা সময় অনেক ওয়েট লিফটিং করেছি, আমি জিম করেছি, এখন অবশ্য যোগা করি, কারণ আমার ওই বদ্ধ জিমের মধ্যে ঘেন্না লাগে, বড় মানে গন্ধ লাগে, আমি করতে করিও না, একদম পছন্দ করি না। এখন আমি একদম যোগাতে চলে গেছি, কিন্তু আমার ওয়েট তুলতে কোনো অসুবিধা হয় না।
একটা সময় তো আমি সিঁড়ি দিয়ে পর্যন্ত এ হাতে পাঁচ কেজি, ও হাতে পাঁচ কেজি, দু হাতে মানে দশ কেজি যে ডাম্বেলগুলো হয় সেগুলো সিঁড়ি দিয়ে উঠতাম নামতাম, পুরো একদম নিচের ফ্লোর থেকে একদম টেরেস অবধি উঠতাম নামতাম, তিন চারবার করতাম। ফার্স্ট ব্লক দিয়ে উঠতাম, সেকেন্ড ব্লক দিয়ে নামতাম, আবার ফার্স্ট ব্লক দিয়ে উঠতাম, সেকেন্ড ব্লক দিয়ে নামতাম, হাতে দু হাতে দশ কেজি মানে পাঁচ কেজি পাঁচ কেজি করে নিয়ে। তো আমি এগুলো করি। তো বালতি নিয়ে উঠতে নামতে নো কষ্ট, আর কষ্ট হলেও করব, কি হবে একটু হয়তো কোমরে লাগবে, ও তারপর ঠিক হয়ে যাবে। কিন্তু কোমরে লাগবেই তখন যখন তুমি ওটা করতে অভ্যস্ত নও, তুমি কোমরকে অকেজো করে দিয়েছো তখন। সুস্থ থাকতে হবে, সব কিছু করতে হবে।
তো দেখো কালকে রাত্রির বেলা আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম ধোকার তরকারি করব বলে। তো ছোলাটা এখন আমি ভালো করে আগে পেস্ট করে নেব। তো ছোলার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর আদা দেবো, আর একটুখানি হিং দেবো, কিন্তু এখন না, একেবারে কড়াইতে দেওয়ার সময়। একটু নুন দেবো, একটু জল দেবো, জলটা বেশি দেবো না, অল্প দেবো, একটু ঘন ঘন করেই রাখবো। আর তাতে যদি একটু ছোলার মানে একটু দানাটা বড় বড়ও থাকে কোনো অসুবিধা নেই, মুখে পড়লে ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়েছি, আর আমি কিন্তু ওর মধ্যে হিংও দিয়েছি, কিন্তু না আমি তোমাদের দেখাতে পারিনি, ভুলে গেছি দেখাতে। তো এবার দেখো আমি ওই তেলের মধ্যে তোমার এই ধোকার পেস্টটা দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি নুন মিষ্টি অলরেডি অ্যাড করেই দিয়েছি, আর একটুখানি হলুদ অ্যাড করেছি। তো এবার ভালো করে এটাকে ড্রাই করে নেব, আর এদিকে আমি এর মশলাটাও করে নেব। তো মশলার মধ্যে কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পোস্ত এই সব দিয়েই মশলাটা করব, আর একটু শুকনো লঙ্কা দেব। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দেবো না। তো দেখো ধোকাটা আমি অলরেডি থালায় একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। তারপরেতে এই যে ব্যাটারটাকে ভালো করে একটু জল হাত দিয়ে থালার মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। যখন এটা ঠান্ডা ঠান্ডা হয়েছে না, তখনই কিন্তু আমি এটাকে চাকু দিয়ে কেটে বরফি আকারে এইভাবে গড়ে নিয়েছি। তো দেখো ওই একই কড়াইতে যেখানে আমি পেস্টটা করেছি তোমার ধোকার যে ইয়েটা ব্যাটারটা, সেটার মধ্যেই দেখো আমি কিন্তু ধোকার বড়াগুলো করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এইটুকু তেল পড়ে আছে, আমি আর ওর মধ্যে তেল অ্যাড করলাম না, একটু ঘি অ্যাড করলাম। তো দেখতেই পাচ্ছ এক থালা ধোকার বড়া কিন্তু হয়ে রয়েছে। আর এদিকে দেখো গরম মশলা, গোটা গরম মশলা, এদিকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো হচ্ছে ফোড়নে দিলাম। দিলাম একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যেই আমি এই ব্যাট যে পেস্টটা করে রেখেছিলাম তোমার কাজু পোস্ত দিয়ে, সেটা অ্যাড করে দিলাম। আর তোমাদের আগেই বললাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব আমি অ্যাড করব না। আর দেখো তেল ছেড়ে বেরিয়ে এসছে, আর একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। তো মশলাটা দেখলাম একদম হয়ে এসছে, তো এবার আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। আর ধোকার তরকারিতে জলটা আমি বেশিই দেবো, কারণ অতগুলো বড়া না ঝোলটা টেনে নেবে।
তো দেখতেই পাচ্ছ আমার যতটুকু ঝোলের দরকার, আর আমি এক তরকারি দিয়েই ভাত খাবো। তো ঝোলটা দিয়ে দেখো তেল কিরম ছেড়ে বেরিয়ে এসছে, ধোকাগুলো দিয়ে দিলাম। ব্যাস পাঁচ মিনিটের মতন রান্না করব, আর বেশি না। আর ঘরে আমি যে গরম মশলা করে রাখি না, সেই গরম মশলার গুঁড়োটাই আমি জাস্ট একটুখানি অ্যাড করে দেবো, আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস ধোকার তরকারি রেডি।
তো চলো রান্না বান্না শেষ, আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। চলো বাই।